ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, আর সেই উপলক্ষে আমাদের সাইডে মেলা হয়, 7 দিন ধরে মেলা হবে। আজকে প্রথমবার মেলা হবে, ঠিক আছে। তো ওইখানে যাব কিছুক্ষণ পর, মোটামুটি 2টো নাগাদ যাব, মেলা ঘুরবো, তোমাদেরকেও ঘুরিয়ে দেখিয়ে দেবো কী কী এবারে করেছে। আর 7 দিন হবে তো, আজকে মকর ডুব। আর কারণ আমি প্রথম দিনেই যাচ্ছি, আজকে থেকে শুরু হবে, 7 দিন অবধি হবে। তা আমি প্রথম দিনেই যাচ্ছি, প্রথম দিনে কী কী এনেছে না এনেছে সব কিছু তুলে ধরা হবে। তো চলো ওইখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, ওইখানে সব কিছু দেখবে। তো চলো। তো ফাইনালি আমরা মেলা চলে এসেছি। আর এখন দোকানগুলো দেখতে পাচ্ছি বেশি খুলেনি, খুব কম আছে, তো সেগুলো দেখিয়ে দিচ্ছি একে একে করে। সাপ নিয়ে এসছে দেখতে পাচ্ছ। আর এখানে মেলাগুলো এখনও ঠিকঠাক হয়নি। তো এখানে একটা দোকান, আর দোকানগুলো ওপেনিং করছে কিছুক্ষণ পর। তো দোকানগুলো এখনও ভালো করে এখনো তৈরি করেনি, তো আস্তে আস্তে করছে, যেগুলো করছে সেগুলো অবশ্যই তুলে ধরবো তোমাদের সামনে। তো চলো। দেখতে পাচ্ছ এখনো শুরু করেনি, তো হালকা হালকা আছে দেখতে পাচ্ছ। তো তৈরি করছে, প্রায় কমপ্লিট হয়নি, আজকে থেকে স্টার্ট তো। তো এই তো পাড়া দেখতে পাচ্ছ, এই এখন শুরু করছে, এখনো করেনি ভালো করে। আর এখানে হরিনাম হচ্ছে, এখানে কিছুক্ষণ পর যাবো, এখানে হরিনামটা দেখবে। এমনিতেই ফাঁকা ফাঁকাই ঘুরে বেড়াচ্ছি, ফাঁকা ফাঁকাই ভালো লাগে, ওই জন্য এমনি টাইমে এসেছি। তো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি যা যা আছে। তো চলো এনজয় করো। এটা দেখতে পাচ্ছ এইগুলো দোকান হবে, কাল পরশু দোকান বসবে, একে একে দোকানগুলো আসছে। দেখতে পাচ্ছ এখানে চলে এসেছি আমরা, এখানে হরিনাম চলছে, তো দেখতে পাচ্ছ হরিনাম চলছে প্রায়। সামনে কিছু মন্দির আছে, সেই মন্দিরগুলো তুলে ধরেছি, তো মন্দিরগুলো তোমরা এনজয় করো, দেখো। তো চলো, এখানে একটা মন্দির আছে দেখতে পাচ্ছ, এগুলো দান করেছে সবাই, দান করে সকালবেলা যারা চান করতে এসেছিলো সবাই দান করে গেছে এগুলো। আর এখানে একটা মন্দির আছে। ফাইনালি যা ছিল এক এক করে সব দেখিয়ে দিলাম, ঠিক আছে। আবার কিছু আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, চলো এনজয় করো। দোকান একটা আছে কিন্তু বেশি বসেনি, তো আসবে আস্তে আস্তে। দোকানদানিগুলো বেশি বসেনি, তো বসছে। আচারের দোকান দেখতে পাচ্ছ, আচার বিভিন্ন ধরনের আচার পাওয়া যায়। দোকান খোলা আছে, তো বিকেলবেলা আশা করি ভিড় হবে আশা করি। তো চলো এনজয় করো। এইগুলো নিয়ে এসে, এটা ট্রেন, এটা দেখতে পাচ্ছ, এটা টয় ট্রেন। আর এখানে না বসেনি, এগুলো কিছুক্ষণ পর বসবে দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ এখন তৈরি করছে।
ভিড় নেই, যা ভিড় ছিল সেগুলো অলরেডি আস্তে আস্তে সব কিছু দেখিয়ে দিলাম। এখন পাপড়ি চাট এনজয় করছি, তো চলো। ফাইনালি আখ কিনে এবারে বাড়ি চলে যাচ্ছি। যা হওয়ার সব কিছু তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কি বলবো, যদি আবার এই মানে মেলাটা আবার দেখতে যাও ফুল ভিডিও আর কি, যে ভিড় ভাড় এলাকা, তো অবশ্যই কমেন্ট করবে, আমি আরেকবার আসবো। এখন 7 দিন আপাতত হবে, তো আসবো আবার, দেখিয়ে দেবো কী কী আছে না আছে। চলো তাহলে।